গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। আর আজকে তো খুবই ভালো আছি, যেহেতু ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। আর কিট্টুর হাতে দেখো কতগুলো বেলুন, আর সেইভাবে কোনো কিছু করব না, তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকে কি, তো সেই জন্যই আর কি প্রসেস চালু করছি।
কি করবে বেলুন নিয়ে?
তো আমি হলাম কি ওই যে হ্যাপি বার্থডে ট্যাগটা আর ওই বেলুন টেলুনগুলো একটু দিয়ে ছোটো মতন একটু সাজিয়ে রাখবো, যাতে তোমাদের দাদাভাই এসে নিয়ে মানে দেখবে, দেখে নিয়ে ভালো ওর ভালো লাগবে। আর কেকটা বানানোর সময় আমি ভিডিও করতে পারিনি, যেহেতু কেকটাকে বানিয়ে রেখে আবার আমাকে শ্রেয়সীকে স্কুলে আনতে যেতেও হতো, তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম, তাই আর ফোন নিয়ে ভিডিও করতে করতে আবার হবে না। তো তাই ওকে আমি কেকটা বানিয়ে রেখে স্কুলে আনতে গেছিলাম। আর স্কুল থেকে নিয়ে আসার পরে ওই যে বেলুন টেলুনগুলো সাজাচ্ছিলাম। আর হলো গিয়ে ও টিউশন থেকে পড়ে চলে এসে টিউশনের ম্যাডামের মেয়েকে নিয়ে এসে আমাদের ঘরে খেলা করার জন্য, যেহেতু একদম পাশাপাশি ঘর, তো ও ওদের বাড়ি যায় আর ওর মেয়েও আমাদের বাড়িতে আসে খেলে দুজনে। তো দুজনে খুব বদমাইশি করছিল, সেই জন্য আমি বলেছি যে চুপচাপ বসে বসে ওম নমঃ শিবায় বলো দুজনে, যে ভালো বলবে আর বেশিক্ষণ বলবে তার জন্য একটা গিফট আছে। তো সেই জন্য দুজনে লেগে গেছে এগুলো করতে।
আস্তে আস্তে।
আর অ্যাকচুয়ালি বার্থডেটা তোমাদের দাদা ভাইয়ের চব্বিশ তারিখেই হয়ে গেছে, কিন্তু তোমার দাদা ভাইয়ের বার্থডেটা চব্বিশ তারিখ এই কারণে বাংলার এগারো তারিখ বৈশাখ মাস পড়ে, তো আমার শাশুড়ি মা ওইটাই ধরে, তো আমার শাশুড়ি মা কালকেই ওকে উইশ করে দিয়েছে।
আয় ওকে দে।
আর সব কিছু মানে কেক টেক কিছু কাটেনি, এমনি নর্মালি, হ্যাঁ, তো সেই অনুযায়ী। কিন্তু আমি পঁচিশ তারিখেই মানাই, যেহেতু খাতায় কলমে সব কিছুতেই পঁচিশ তারিখ আছে, তার জন্য আমি পঁচিশ তারিখেই মানাই। তো আমি পঁচিশ তারিখে মানাবো বলে তার জন্য সব রেডি করে রেখেছি। আর এই যে আমি তোমাদের দাদাভাই আসার পরে একটু পরোটা মরোটা করি, যেহেতু টিফিন বানাই কখনো যেটা যা ইয়ে হয়। আর তার মধ্যে আমাকে হেল্প করতে আমার মহারানী চলে এসছে, তো আমার মহারানীও আমাকে হেল্প করছে। আর ও বলছে এটা ওর পাপার জন্য বানাবে, পাপাকে সারপ্রাইজ দেবে। তো শাশুড়ি মা যেহেতু কালকে মানে চব্বিশ তারিখে মানিয়েছে, তার জন্য আজকে তোমার
জন্য আমাকে ক্ষমা করে দাও।
বাবা
দাদাভাইয়ের জন্য চকলেট, তারপরে একটা প্যান্ট আর কি
ক্ষমা কর।
আরে ও আমাকে একটা।
গিফটের, আর সমোসা এগুলো সব নিয়ে এসে। তা আমাকে এসে বলছে তুমি সবার জন্য কেক বানাও আর আমার ছেলেটার জন্য কেক বানাওনি, তার জন্য একটু রেগে গেছিলো, মানে মনটা খারাপ আর কি, যে সবার জন্য কেক বানায় আর নিজের বরের জন্যই বানালাম না। তো বলে কি একটু ছোট্ট মতন কেকটা বানাতে কি হয়েছিল। তো আমি বললাম যে আমি বানাইনি, আমি মানে বলিনি কাউকে যে আমিও বানিয়েছি। তবে আমি যেহেতু পঁচিশ তারিখে করি, তার জন্য আমি রাত বারোটার সময় সারপ্রাইজ দেবো বলে আমি ওটা বানিয়ে আমার পাশের বাড়িতে আমি রেখে দিয়েছিলাম যে আমি রাত বারোটার সময় নেব।
যেহেতু আমার ফ্রিজে রাখলে তো সবাই দেখতে পেয়ে যাবে সেই জন্য। আর তা করতে করতে এরা দুজন আর কি মা বাবা আর মেয়ে মিলে এখানটাতে নাচ গান চালু করেছে, আর আমি ওইদিকে মাছগুলো একে একে ভেজে নিলাম। আর মা হলো গিয়ে রান্নাটা করবে, তাই আমি সবজি টবজি মানে আদা রসুন এগুলো করে মশলা টশলা করে দিচ্ছি, সে রেডি করে দিলাম, মা খালি রান্নাটাকে করবে। হুম, মানে আজকে বার্থডে বলে ছেলের জন্য, তো সেই জন্য মা এসছে। হ্যাঁ, আর হলো গিয়ে আজকে রাতটা থাকবে আমাদের বাড়িতে ছেলের জন্য।
এদিক করে আসো, এখানে না।
তো ভালোই হলো, আমিও ভাবছিলাম যে বলবো থাকার জন্য আজকে, যেহেতু রাত বারোটার সময় আমি কেকটা কাটবো, কিন্তু মানে কীভাবে বলবো বুঝতে পারছিলাম তো। তো দেখলাম যে নিজেই আর কি বললো যে না আজকে মানে সুবীরের জন্মদিন, তার জন্য আমি আজকে থাকবো এখানে, রান্নাটা করবো। তো আমি আর অনেকদিন আগেই আমি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গিফট নিয়ে রেখে দিয়েছিলাম। তো গিফটটা আমি পোস্ট করিনি যখন পার্সেলটা দিতে এসেছিলো, কারণ তাহলে তোমাদের দাদাভাই দেখে নিত আগেই, তো সেটা সারপ্রাইজ হতো না। ওকে মানে কী বলতো, আমি প্রতি বছর বিয়ের পর থেকে কিছু না কিছু দিই যেগুলো ও ইউজ করতে পারে, কিন্তু এবার ভেবেছি যে এমন কিছু তো ইউজ করতে হবে না, মানে সব কিছু তো দেওয়া হয়ে গেছে শুধু। তো এইবারে এমন কিছু দিই যেটা আর কি থেকে যাবে, মানে ঘরে দেখতেও সুন্দর লাগবে বা স্মৃতি একটা সেটা থেকে যাবে। তো সেই জন্য সেরকমই কিছু আমি নিয়ে রেখে দিয়েছি। তো রাত্রেবেলাতে দেবো। আর হলো গিয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে মানে এই ব্যাপারটাই হয় না। রাত বারোটার সময় ভাবি যে কাউকে উইশ করবো বা ঘুম থেকে উঠবো বা ঘরে যদি কারোর হয় তো সেটা আর কি সারপ্রাইজ মতন অ্যাটেন্ড করবো, তো ঘুমটাই আর ভাঙে না, ওই টাইমটাতেই ঘুমিয়ে যাই। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এই যে শুয়ে পড়েছি সবাই মিলে, দেখো অন্ধকার, হ্যাঁ কিছু বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে। তোমাদের দাদাভাই আবার হাত দেখাচ্ছে আর মা ওইদিকে ফোন দেখছে। তো রাত বারোটা ইন্তজার করার পর ফাইনালি দেখো আমি চলে এসেছি ওকে নিয়ে। মানে আমরা বাইরে শুয়েছিলাম হল রুমে, আর বেডরুমে আমি ওগুলোকে রেডি করে রেখেছিলাম।
ঠাম্মিও এসছে। তুমি বলছিলে ঠাম্মিকে আসার জন্য
বেডরুমে যেহেতু গরমের কারণে আমরা ঘুমাই না, তো এই যে তোমাদের দাদা ভাই বসে পড়েছে, আর কিট্টু তো ঘুমই ভাঙছে না ওর।
মোমবাতি ইয়ে করবো, ওই জন্য আমি আনলাম না রাত্রেবেলা। এ মা, দেখো ওখানে কি লেখা আছে দেখো।
তাও বাচ্চা মানুষ তো, অনেকক্ষণ আগে একবার বলছিল যে মা কখন কেকটা কাটবে, ঠাম্মি চলো না কেক কাটবো, মানে ও না চাইতেও সবাইকে বুঝিয়ে দিচ্ছিল যে কিছু একটা হবে, কিন্তু তারপরেও আমি উল্টোপাল্টা কথা বলে বোঝাচ্ছিলাম।
ও মা, কি লেখা আছে? তুমি বসো বসো ওখানে বসো বাবা বসো।
তো বেচারি তারপর ঘুমিয়ে গেছে ঘুম থেকে, যে বাচ্চা মানুষ ওকে আর উঠে তো কিছুতেই উঠতেই চাইছে না।
ও ঠিক তাকাবে, তুমি তাকাও।
তা আমি বললাম তোমাদের দাদাভাইকে যে থাক ওকে ওরকম শুতে দাও, আমি আর মা আছি, আর ও তো দেখবে পরে যে ও কী কাণ্ড করেছে, তো তুমি হলে গিয়ে কেকটাকে কাটো। তো সেই জন্য আমি কেকটাকে দিলাম কাটার জন্য। আর মায়ের গেঞ্জিটা প্যান্টটা ও তোমাদের দাদাভাই খালি গায়ে ছিল বলে পরে নিল যে পরি। তো এই যে এটা হলো আমার গিফট। তো ভেবেছিলাম যে কী দেবো কী দেবো, তো এমন কিছু দিই যেটা আর কি থাকবে। তো তোমাদের দাদাভাইয়ের তো খুব পছন্দ হয়েছে যে একটা জিনিস, আর ওর মধ্যে শুধু ওর ফটো না, মানে অনেক রকমের ফটো স্মৃতি দিয়েছি যে মানে ওরও খুব ভালো লেগেছে। বারবার জিজ্ঞেস করছিল যে কোথা থেকে কবে নিলে কি না, কিছুই জানতে পারলাম না। তবে খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে, মায়েরও খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আজকে আমি তো এইভাবে করে কেকটাকে কেটে আর কি আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম। আর জানোই এখানে আমাদের কেউ নেই, তার জন্য আর কি আমরা নিজে নিজে ঘরেই করলাম। আর তোমাদের দাদা ভাইয়ের ছুটি যদি কালকে থাকে তাহলে দেখি যদি কোথাও নিয়ে যাই তো যাবো একটু ঘুরতে টুরতে, আর নাহলে ঘরেই যেমন রান্না টান্না করি তেমনই করবো। এবারে ভেবেছি যে আমরা যেমন বাঙালির মতো ডাল ভাত এটা ওটা রান্না করি, এবারে আর তেমন কিছু করবো না, দেখি একটু মানে ঝটপটের মধ্যে কিছু করা যায় কি, তো সেটাই আর কি করব। তো যাই হোক, তোমার দাদাভাই কেকটা কাটার পর মানে ওর মন মানছে না মেয়েকে কোলে নেবে, কিন্তু মেয়ের যে ঘুম ভাঙছে না সেটা আর কে বোঝাবে। তো এরকমই করছে। তো কেকটা ও কাটতে থাকুক আর আমরাই কেকটা খাই। আর তোমরা জানিও কেকটা কেমন হয়েছে। কেকটা আমি বানিয়েছি, অন্য সময় আমি কিনে নিয়ে আসি, হ্যাঁ, কিন্তু এবার ভাবলাম যে থাক আমি নিজেই বানাই। আর এটা স্ট্রবেরি ফ্লেভার বানিয়েছিলাম, মানে ফার্স্ট টাইম তোমার দাদার জন্য স্ট্রবেরি ফ্লেভার বানিয়েছিলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমাদের ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর হলো গিয়ে দেখা হবে আবার পরে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। তো ফাইনালি কেকটা কেটে নিয়ে মা আর কি হাত দেবে না, সেই জন্য ওই চাকুটা দিয়েই খাওয়াচ্ছে যাতে হাতটা না ধুতে হয় সেই কারণে। তো আমি এই যে গিফটটা তোমাদের ভালো করে দেখিয়ে দিই। তো এই যে আর বেশি কিছু লিখতে গেলে না ফটো একটা কম হয়ে যেত, তার জন্য আমি এটা ছোটোর মধ্যে এটা লেখা করেছিলাম। তো এই যে, তো চলো, হ্যাঁ, টাটা, বাই বাই, দেখা হবে আবার অন্য কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।